হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি গ্রামের বাসায় আসছি। তো একটু কাজ করা লাগবে জমিতে। তো কি কাজ করা লাগবে, কিভাবে কাজ করতে হয় সব কিছু দেখাবো, কিসের জমিতে কাজ করব সব কিছু দেখাবো। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও দেখুন।
তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাচ্ছি জমিতে। জমিতে যাওয়ার পথে দেখি বাচ্চা কাচ্চা খেলা করতেছে। তো চারিদিকে সবুজ শ্যামল ফসল দেখে মনটা ভরে যাচ্ছে, যেদিকে তাকাই শুধু সবুজ। তো ফাইনালি জমিতে চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের জমি। এখানে ঢেঁড়স লাগানো আছে আর কাঠুয়া লাগানো আছে। যাকে বাম দিকে লাগানো আছে গরুর জন্য ঘাস। আর এইদিকে হচ্ছে শশা লাগানো আছে, শশার জমি। তো আমার কাজটা মূলত হচ্ছে ঢেঁড়সের ভেয়ে। তো দেখাই আপনাদেরকে শশাটা কিভাবে ধরে, কিভাবে হচ্ছে, কত বড় হয়েছে শশার গাছগুলো, তাই দেখাচ্ছি। শশার গাছ অনেক ছোট হয়ে আছে, তারপরেও প্রায় শশার জ্বালা চলে আসছে। গাছে শশার জ্বালা দেখা দিয়েছে। এখন আশা করা যায় যে এগুলো বড় হবে এবং শশা ধরবে। চারিদিকটা দেখে মনটা ভরে যাচ্ছে। অনেকদিন পর মাঠে আসা হলো, এসে ভালো লাগছে। রোজা থেকে একটু কাজ করছি, অনেক ভালো লাগছে। তো এটা কাজ করছে আমার মামা হয়, তিনিও রোজা আছে, রোজা থেকে কাজ করছে সবাই।
এটা আমার আব্বু।
তো আব্বু এবার বলবে আপনাদেরকে যে এইগুলো জমিতে ফলন কীরকম হয়, কেমনটা আয় ইনকাম করা যায়, আশা করা যায়।
আমি 25 কাঠা শশা লাগাইছি। শশা লাগাইয়া লাভবান হওয়ার আশায় আছি। কমপক্ষে তো 1 লাখ টাকা আমি ইনকাম করবই 25 কাঠা শশা লাগাইয়া। তারপরও ঢেঁড়স লাগাইছি 15 কাঠা। 15 কাঠা ঢেঁড়সে আমি কম করে আশা করছি যে আল্লাহর রহমতে 70-80 হাজার টাকা যেন হয়, এরকম আশাবাদী। তা আল্লাহ দেখা যায় কি করে। আমরা কৃষক মানুষ, সরকার তো আমাদের দিকে চাইয়া দেখে না। সরকার দেখে খালি চাকরির দিক চাইয়া। সরকার কৃষকের দিক যদি একটু চাইয়া দেখে তাহলে আমরা হয়তো লাভবান হইতে পারি, ডেভেলপ হইতে পারি। সব জিনিসের দাম বেশি, ওষুধের দাম বেশি, সারের দাম বেশি।
তো কাজ করতে খুব ভালো লাগছে নিজের জমিতে।
হ্যাঁ, নিজের জমিতে আমরা নিজেই পরিশ্রম করি আর কি, আল্লাহর রহমতে।
তো এবার আমিও কাজ করা শুরু করে দিব। কাজ করছি, সবাই কাজ করছে, কাজ করতে খুব ভালো লাগছে, রোজা রেখে কাজ করছি। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।